খবরদার খবরদার, কুকুরকে কেউ নিজের থাকার ঘরের ভিতরে ঢুকতে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস আছে, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। যেই ঘরের মধ্যে কুকুর থাকে অথবা যেই ঘরের মধ্যে জীবন্ত কোনো প্রাণীর ছবি থাকে, সেই ঘরের মধ্যে কশিনকালে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং ঘরের মধ্যে আপনি থাকা অবস্থায় যদি আপনার মরণ আসে, মৃত্যুর সময় রহমতের ফেরেশতার দেখা পাবেন না যদি আপনার ঘরে কুত্তা থাকে। ইসলামী শরীয়তের মধ্যে কুকুরকে দিয়েও বিভিন্ন কাজ করানো যায়। কুকুরকে ঘরে রাখা যায় না। কোথায় রাখা যায় না? নিজের বেডরুমে রাখা যাবে না, নিজের ড্রয়িং রুমে রাখা যাবে না, বাড়ির ভিতরে কুকুর রাখা যাবে না। ইসলাম কুকুরকে মহব্বত করতে বলেছে, কুকুরের প্রতি দয়া করতে বলেছে, কুকুরকে আদর করতে বলেছে, কুকুরকে কষ্ট দিতে নিষেধ করেছে, কিন্তু কুকুরকে ঘরে ঢুকাইতেও নিষেধ করেছে। খবরদার, কেউ কুকুর পাললে পালবেন, কুকুরের জায়গা হবে দরজার সামনে, কুকুরের জায়গা হবে ঘরের বাইরে। যদি কুকুরকে ভালো রাখতে চান, খুব বেশি শখ হয়, আপনার বাড়ির বাইরে কুকুরের জন্য আলাদা ঘরের ব্যবস্থা করবেন। মুরগির যেমন আলাদা খোয়ার থাকে, হাঁস মুরগির যেরকম আলাদা খোয়ার থাকে, কবুতর পাললে কবুতরের যেমন বাইরে আলাদা খোয়ার থাকে, যদি কেউ কেউ কুকুর পালতে হয়, কুকুরের জন্য বাড়ির বাইরে আলাদা ঘর বানাবেন, আলাদা খাঁচা বানাবেন। তো যাই হোক, এটা একটা ভিন্ন মাসআলা বলে দিলাম। তো বলেছিলাম যে জমিনের মধ্যে সবচেয়ে বেশি পোষ মানে কোন প্রাণী? কুকুর। কুকুর। আর আসমানে বাজ পাখি। তো বাদশার এরকম একটা বাজ পাখি, বাজ পাখি মানে হলো অনেকটা ঈগল পাখির মতো। এই ঈগল পাখির ঠোঁট তো এরকম বাঁকা বাঁকা না ঠোঁটটা, ওর ঠোঁট বাঁকা বলে ওই ঠোঁটের মধ্যে এমন শক্তি আছে, আপনারা অনেক সময় বিভিন্ন দৃশ্যে দেখা যায় যে এতটুকু একটা ঈগল পাখি, এত বড় একটা মাছ, ও যে ওর দুই পাঞ্জা দিয়ে ধরছে আর দুই ঠোঁট দিয়ে যে ধরছে, ওর নিজের শরীরের থেকে হয়তো 3 গুণ বেশি ওজন হবে, কিন্তু ওই মাছ তার পাঞ্জা থেকে ছুটার শক্তি তার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই বাজ পাখির শক্তি কিসের মধ্যে? বাজ পাখির শক্তি হলো ওর যে দুইটা পাঞ্জার যে নখ, নখগুলিও বাঁকা বাঁকা, সাধারণ মানুষের মতো সোজা নখ না। ঈগল পাখির নখ কেমন? বাঁকা। ঠোঁট কেমন? বাঁকা। এই বাঁকা ঠোঁট আর বাঁকা নখের মধ্যেই হলো ওর শক্তি। এই পাঞ্জা দিয়ে যখন কোন একটা কিছু ধরে, এটা আর ছুটার আর উপায় নাই।
এখন এই বাদশার বাজ পাখি, আরাম প্রিয় বাজ পাখি, এমনি বন জঙ্গলের বাজ পাখি তো শিকার করে খায়, পাখি ধরে, মাছ ধরে, এটা ওটা পোকামাকড় ধরে ধরে খায়। বাদশার রাজপ্রাসাদে বাজ পাখি পালিত হয়, তার তো আর শিকার করতে হয় না। এই বাজ পাখিকে বাদশা ভালো ভালো খাবার খাওয়ায় পালে, খুব আরাম আয়েসে থাকে। হঠাৎ করে এক বাজ পাখি একদিন বাদশার বাড়ি থেকে উড়াল দিয়ে গিয়ে এক বৃদ্ধা বুড়ির বাড়িতে গিয়ে পড়ছে। এখন বুড়ির বাড়িতে গিয়ে যখন পড়ছে, ক্লান্ত হয়ে গেছে উঠতে উঠতে। তো এখন বুড়ি এই বাজ পাখিটাকে দেখে খুব মায়া লাগছে, যে আহারে পাখিটা ক্লান্ত হয়ে গেছে। এখন সে পাখিটাকে ধরে নিয়ে ঘরের ভিতরে নিয়ে গেছে। এখন ঘরের ভিতরে নিয়ে পাখিকে খাবার দেয়, পানি দেয়, কিন্তু এই পাখি ক্লান্তির কারণে কিছু খায়ও না, কিছু পানও করে না। তো বুড়িটার খুব মায়া লাগছে যে আহারে ওর ঠোঁটটা বেঁকা তো ওই জন্য খাইতে পারে, এবং ক্লান্তির কারণে দাঁড়াইতেও পারতেছে না, নখগুলো বাঁকা বাঁকা তো এই জন্য ও দাঁড়াইতেও পারতেছে না। এখন এই বুড়ির মায়া দয়া লাগছে এত বেশি বাজ পাখির উপর, এখন সে ব্লেড নিয়ে আইসা ওর বাঁকা ঠোঁট কেটে সোজা করে দিছে, ওর হাতের পাঞ্জার নখগুলি সব কেটে কেটে সোজা করে দিছে। আচ্ছা এখন বলেন, ঈগল পাখির শক্তি হলো ওর বাঁকা ঠোঁটের মধ্যে, ওর শক্তি হলো ওর বাঁকা নখের মধ্যে। এখন ওর শক্তি যদি আপনার হাতের আঙ্গুলগুলো যদি কেউ কাইটা ফেলায়, পাঁচটা আঙ্গুল কিরূপ দেখা যায় লম্বা লম্বা, পাঁচটা আঙ্গুল কেটে ফেললো, হাতের পাঁচ আঙ্গুল কাটছে, এই হাতের পাঁচ আঙ্গুল কাটছে, পায়ের পাঁচ আঙ্গুল কেটে ফেলছে। আপনি বলেন তো আপনার শক্তিমত্তা 10 ভাগের 1 ভাগ আর বাকি আছে? কোনো কিছু শক্ত করে ধরতে পারবেন? পারবেন না। কারণ এই আঙ্গুলগুলোর মধ্যেই আঙ্গুলগুলো বাঁকা হয় বলে আঙ্গুলের শক্তি আছে। আঙ্গুল যদি বাঁকা না হইতো এই আঙ্গুল দিয়ে হাত দিয়ে কোনো কিছু শক্ত করে ধারণ করা যেত। এখন বাদশার লোকজন তো বাদশার শখের পাখি হারায় গেছে। এবার বুঝেন রাজপ্রাসাদের সমস্ত প্রহরীরা মাথা খারাপ, বাদশা যদি পাখি খুঁজে না পায় চাকরি একটারও থাকবে না। এখন সব গোটা এলাকায় ছড়ায় পড়ছে যে বাদশার শখের পাখি হারায় গেছে, পরে তো খুঁজে বাইর করতেই হবে, বাইর করতেই হবে। খুঁজতে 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 গিয়ে দেখে ওই ঝুপড়ি ঘরের বুড়ির বাড়িতে বাদশার বাজ পাখি। যা দেখে যে বুড়ি এই বাজ পাখির যে অবস্থা করছে, এত ঠোঁটও নাই, ওর একটা ঠ্যাংও নাই, সব নখ কাইটা সোজা করে থুইছে।
এখন জিজ্ঞাসা করছে, বুড়িমা আপনি কাম করছেন কেন? কয়, বাজ পাখিটা দেখে আমার খুব মায়া লাগছে যে ওরে কেউ দেখাশোনা করার নাই, ঠোঁটটা বাঁকা হয়ে গেছে, নখগুলি বড় হয়ে গেছে, কেউ কাটা দেয় না, এই জন্য আমি ওর মায়া করে মহব্বত করে আমি ওর ঠোঁটগুলো কাইটা সোজা করে দিছি, নখটা কাইটা সোজা করে দিছি। এখন এই অবস্থায় এই পাখি নিয়ে বাদশার কাছে যখন গেছে, বাদশা এই অবস্থা দেখে বলে, করছে কে এই কাম? কয় যে বুড়ি করছে। কি জন্য করছে? কয় পাখিকে মায়া করে করছে। তখন বলল যে হায় রে নাদান দোস্ত, মূর্খ উপকারী, মূর্খ বন্ধুর কপালে পাল্লায় যদি কেউ পড়ে, মূর্খ বন্ধুর পাল্লায় যদি কেউ পড়ে, তাহলে ওই মূর্খ বন্ধু তোমার উপকারের নামে তোমার সারা জিন্দেগির সারে সর্বনাশ ঘটায় যাবে। কিছু মানুষ এরকম আমাদের দ্বীনি শিক্ষা ব্যবস্থার মূর্খ বন্ধু সেজে আমাদেরকে এসে নানা ধরনের সলা পরামর্শ দিতে চায়। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বেসিক বুনিয়াদি শক্তিকে তারা দুর্বল করে দিতে চায়। তারা বিল্ডিং এর পিলার গুলোকে সরায় সেই জায়গায় দরজা বানাইতে চায়। তারা বিল্ডিং এর বুনিয়াদ গুলোকে, পিলার গুলোকে আপন জায়গা থেকে সরিয়ে সেখানে দেয়াল তুলতে চায় আর সেখানে জানালা দিতে চায়। তারা হলো ইসলামের নাদান দোস্ত। এদের পাল্লায় পড়ে যদি কেউ দ্বীন শিক্ষার কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মূল সিলেবাসকে কাটছাট করে দেয়, তাহলে তাদের পরিণামও ওই রকম হবে। বাদশার শাহী প্রাসাদের বাজ পাখি নাদান এই বৃদ্ধার বাড়িতে গিয়ে নিজের ঠোঁট আর নখ হারিয়ে সে যেমন তার সমস্ত শক্তিমত্তা হারিয়ে বসেছিল, উম্মতের শক্তির সর্বশেষ আশ্রয় মাদ্রাসাগুলো এদেশের এই উম্মতের সর্বশেষ দুর্গ, সেই দুর্গগুলো ধসে পড়বে, উম্মত তার সর্বশেষ আশ্রয়স্থল হারিয়ে ফেলবে। হুঁশিয়ার সাবধান করার দরকার নেই। আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার কোনো শত্রু নাই, আছে বন্ধু, সবাই বন্ধু। তবে বন্ধু দুই রকম। কয় রকম বন্ধু? একটা হলো শিক্ষিত বুঝবান বন্ধু, আর একটা হলো নাদান বন্ধু। নাদান বন্ধু তবে বন্ধু, নাদান বন্ধুকে ভালোবাসতে হবে, তবে নাদান বন্ধুর কথা মতো চলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নাদান বন্ধুর কথা মতো চলা যাবে না, তবে তাকে শত্রু মনে করা যাবে না, সেও বন্ধু, সে হলো মূর্খ বন্ধু। মোহতারাম হাজিরিন।